ভাইরে, এশিয়া কাপের স্কোয়াড ঘোষণা করছে বাংলাদেশ, কিন্তু সেই স্কোয়াডে জায়গা পায়নি প্রতিদিন সাত হাজার টাকা দিয়ে মাঠ ভাড়া করে প্র্যাকটিস করা player Naim Sheikh. This is very bad news for opponent team, কারণ তিনি নাই, বিপক্ষ দলের প্লেয়াররা তাকে দিয়ে ডট খেলাতে পারবে না। তবে সাত হাজার টাকা দিয়ে মাঠ ভাড়া করে প্র্যাকটিস করা প্লেয়ারটাই যে শুধু স্কোয়াডে নাই, বিষয়টা এমন না। আরও অনেক গুণী পাওয়ার হিটার ও পাতিহাস নামক অলরাউন্ডার ক্রিকেটারও এবার জায়গা পায়নি বাংলাদেশের স্কোয়াডে। এশিয়া কাপের স্কোয়াড নিয়ে চিন্তা করলে বিসিবি সবার আগে ভাবা উচিত ছিল ফেসবুক স্ট্যাটাস বয় এনামুল হক বিজয়ের কথা, কারণ তিনি কয়দিন আগে জাতীয় দলে জায়গা পেয়ে আন্ডার দোকান দিয়েছিলেন মাঠে। সেই দোকানে বেচাকেনা শেষ হলে দেশে সে প্র্যাকটিসের ভিডিও ছেড়ে ইংলিশ ক্যাপশন দিয়েছিল, I don't need to talk much, my bat speaks for me and it will never stay silent. কয়দিন আগে আবার দেশবাসীকে কামব্যাক করার গল্প শুনিয়ে ক্যাপশন দিয়েছিলেন, didn't play well, I couldn't do justice to myself, ইনশাআল্লাহ I will come back stronger, see you on the field. দুই দিনের দুনিয়ায় ভাইজানের চার দিনই ফেসবুকে কামব্যাকের গল্প শোনাতে শোনাতেই চলে যায়, তাই পাবলিক তাকে নাম দিয়েছে ফেসবুক স্ট্যাটাস বয়। তবে আমাদের বিজয় ব্রোকে কে বোঝাবে, আসলে ক্রিকেটে ফেসবুকের স্ট্যাটাসের ভিত্তিতে চান্স দেওয়া হয় না, মাঠের পারফরমেন্সের ভিত্তিতে চান্স দেওয়া হয়। তবে আমার মনে হয় আমাদের এনামুল হক ক্রিকেটীয় পরাজয় ভাইকে যদি বাংলাদেশ ক্রিকেটের সোশ্যাল মিডিয়ার অ্যাডমিন বানিয়ে দেওয়া যায়, তাহলে সেখানকার দায়িত্ব তিনি ভালোভাবেই পালন করতে পারবে, কারণ তার খেলার মাঠের পারফরমেন্সের চেয়ে ফেসবুক ক্যাপশন দেওয়ার পারফরমেন্স ভালো। অন্যদিকে আমাদের দেশের ক্রিকেটের ক্যাপ্টেন আমেরিকা নাজমুল হোসেন শান্তকে রাখা হয় না এশিয়া কাপের স্কোয়াডে। এটা কোনো কথা? যে মানুষটা একটা সময় তিন ফরম্যাটের ক্যাপ্টেন ছিল, সেই মানুষটা এখন দল থেকে বাদ পড়ে যায়, এটা তো কোনোভাবে মানা যায় না। আমার বন্ধু কেরামত আবার ক্যাপ্টেন ফাঙ্গাস্টিক নাজমুল হোসেন শান্তর পাগলা ভক্ত। এশিয়া কাপের স্কোয়াডে তিনি নাই বলে শাহবাগে আন্দোলন করবে বলে প্রস্তুতি নিচ্ছে। তিনি এনামুলিয়ান ও নাইমিয়ানদের সাথে যোগাযোগ করছে, সবাই একসাথে শাহবাগ ঘেরাও করে বাংলাদেশ অচল করে দিবে। এই স্কোয়াডে জায়গা পায়নি সাকিব আল হাসান রিপ্লেস করা অলরাউন্ডার ক্রিকেটার মেহেদী হাসান মিরাজ, তবে তিনি স্ট্যান্ড বাই প্লেয়ার হিসেবে রয়েছে। এই যদি হয় সাকিব আল হাসানকে রিপ্লেস করা প্লেয়ারের অবস্থা, তাহলে বাকিদের কি অবস্থা হবে? স্ট্যান্ড বাই প্লেয়ার হিসেবে আরও রয়েছে তানভীর ইসলাম ও হাসান মাহমুদ। এদিকে দেশের সেরা হাঁস ব্যবসায়ী সোমালিয়া সরকার স্কোয়াডে জায়গা তো পাই নাই, আবার স্ট্যান্ড বাই প্লেয়ার হিসেবেও জায়গা পায় নাই। এসব দেখে সরকারিয়ান ভক্তরা বলছে, ক্রিকেটের মোনালিসা তো ঠিকই ক্যাপ্টেন কোটায় এশিয়া কাপে জায়গা পেয়ে গেল, আমাদের সৌম্য দাদাকে ওপেনার কোটায় জায়গা দিলে এমন কি হতো? তাছাড়া তাকে নিলে একটা অলরাউন্ডার পেত বাংলাদেশ। এবারে স্কোয়াডে জায়গা পেয়েছে ওপেনার হিসেবে পারভেজ ইমন ও তানজিদ তামিম। উইকেট কিপার ব্যাটার হিসেবে অনেকদিন পর দলে জায়গা পেয়েছে সোহান। অলরাউন্ডার হিসেবে আছে মেহেদী হাসান, রিসাদ হোসাইন। স্পিনার হিসেবে আছে নাসুম আহমেদ। পেস বোলার হিসেবে আছে মোস্তাফিজুর, তাসকিন, তানজিম সাকিব, শরীফুল ইসলাম ও সাইফুদ্দিন। আর ব্যাটার হিসেবে আছে তাওহিদ হৃদয়, সাইফ হাসান। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই, বাংলাদেশ দলের জন্য শুভকামনা রইল। তবে এশিয়া কাপে বাংলাদেশের বিপক্ষ দল হচ্ছে আফগানিস্তান, শ্রীলঙ্কা ও হংকং। এই দলগুলোর সামনে এই স্কোয়াড নিয়ে বাংলাদেশ ঠিক কয়টা ম্যাচ জিতবে বলে আপনি মনে করছেন?